আমরা ছুটেছি দুবলোর চরে, লঞ্চ থেকে ট্রলারে। এরপর এই যে আমরা দুবলোর চরের কাছাকাছি প্রায় চলে এসেছি। এখানে অসংখ্য ট্রলার, নৌকা। চুয়াডাঙ্গা সদর হাসপাতালের সরকারি কর্মচারী কল্যাণ সমিতির পক্ষ থেকে আমাদের আজকের দুবলোর চর ভ্রমণ। আমাদের সাথে প্রায় 100 জন পর্যটক আছেন। এটা 2025 সালের আজ হলো 19শে ফেব্রুয়ারি, এখন বিকেল 4টে বাজে। এই সেই কাঙ্ক্ষিত দুবলার চর, আমরা প্রায় পৌঁছে গেছি। এই যে আমাদের ট্রলারের যাত্রী। আমরা পৌঁছে গেছি দুবলার চর বা দুবলোর চরে। এই যে আমাদের লোকজন সব নামছে এখন। শুটকি মাছের কারখানা, এখানে আমরা দেখব ঘুরে ঘুরে। এই যে ট্রলারে সব আমাদের চুয়াডাঙ্গার বহর নামছে। এই যে দুবলার চরে এখানে শুটকি পল্লী, অসংখ্য মাছ এখানে শুটকি করা হয় এবং পর্যটকরা আসেন, এই মাছগুলো কিনে নিয়ে যান। এই যেখানে মাছের প্রসেসিং হচ্ছে, বাছাই চলছে। আচ্ছা, আপনার কি নাম?
মোহাম্মদ শাকিল।
শাকিল। এখানে কি 12 মাসে এরকম থাকে না ডুবে যায় কোনো সময়?
না, এরা চর মনে করেন আরো বড় ছিল।
আচ্ছা,
চর এই যে গরমকালে নদীর তুফান বাড়ে তো তখন চর ভাঙা যায়।
ও গিয়ে ছোট হয়ে গিয়েছে। এটা কত বছর হলো ছোট হয়ে গেছে?
এটা এটা প্রতি বছরই মনে করেন যে একটু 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 করে ছোট হয়ে যায়।
ছোট হয়ে যাচ্ছে। ও আচ্ছা আচ্ছা, তাহলে দুবলার চরটা মানে নিয়মিত প্রতি বছরই অল্প অল্প করে ছোট হয়ে যাচ্ছে, জায়গাও কমে যাচ্ছে। এখানে আপনাদের কত ঘর লোকজন আছেন?
আমাদের এখানে অনেক লোক আছে, মানে যে আমরা এখানে 6 মাসের জন্য আর কি।
6 মাস। কোন 6 মাস? বর্ষার পরে
5
ও ও, তারপরে আপনারা চলে যান এখান থেকে?
এই যে শীতের সিজন আর কি। জি,
ওই ঘর বাড়ি কি হয়?
আমাদের এইগুলো সব ভাঙা নিয়ে চলে যাই আমরা।
ও, ডুবে যায় নাকি বর্ষার সময় এ জায়গা?
জি, বর্ষার সময় মানে এই জায়গায় থাকা যায় না, অনেক বড় বড় মাছই আসে, সেগুলো কামড়ায়, কামড়াইলে শরীর হাত পা ফুলে যায়।
মাছি?
জি।
ও আচ্ছা আচ্ছা।
ওরা চলে যাক বাল, আমরা।
এইদিকে এই যে সব শুটকি শুকানো হচ্ছে, অসংখ্য শুটকির লাইন। এই যে আমাদের সোনালি,
আপু আপনারা কোন দিক যাবেন? গোসল করতে যাবেন নাকি মার্কেটের দিক ঘুরতে যাবেন?
এই যে এখানে অসংখ্য আমরা দেখছি এখানে নৌকা, ট্রলার বড় বড় সাজানো আছে। এই ট্রলারে করে মাছ ধরা হয়, মাছ ধরে এই শুটকি পল্লীতে নিয়ে আসা হয় এবং এখান থেকে যারা পর্যটক আসেন তারা এখান থেকে কিনে নেন অথবা এই জায়গা থেকে আবার অনেক দূরে রপ্তানিও হয়ে থাকে। আমরা এটা দেখছি এটা শুটকি পল্লী, এখানে অসংখ্য লোকজন বাস করে। তবে এরা শীতের 6 মাস এখানে থাকেন, পরে আর এরা এখানে ঘর বাড়ি ভেঙে নিয়ে আবার চলে যান। কারণ এখানে নাকি এক ধরনের মাছি আসে, ডাঁশ। এই ডাঁশ পোকায় কামড় দিলে এদের গায়ে বড় বড় চাক ক্ষত হয় এবং তাতে অসুখ হয় বড় ধরনের, এই জন্য এরা চলে যান। এই যে একটা বড় ধরনের নৌকা এখানে তৈরি হচ্ছে, এই নৌকাগুলো তো নতুন তৈরি হচ্ছে। এখানে এর আলকাতরা দেওয়া হচ্ছে, তারপর এটা ভাসিয়ে দেওয়া হবে সাগরে। মাছ ধরা হয় এই বড় বড় নৌকায়। এই যে মাছ, শুটকি, প্রচুর শুটকি পাওয়া যায় এখানে। দুবলার চর। এখানে হাঁসও দেখছি, চীনা হাঁস। এই যে সামুদ্রিক মাছ বিভিন্ন ধরনের এখানে শুকানো হচ্ছে। কি নাম তোমার? এই মাছগুলো কয়দিন লেগেছে শুকোতে?
2-3 দিন।
3-4 দিন, 2-3 দিন এরকম বিভিন্ন ধরনের মাছ বিভিন্ন সময় লাগে শুকাতে। শুটকি পল্লীর এই যে লোকজন, এখানে কয়েকশো মানুষ জীবন জীবিকার সন্ধানে এখানে শুটকি মাছ আহরণ করেন। এই যে আমরা দুবলাচর পরিদর্শন করছি। এখানে বাজারও আছে নাকি শুনছি, আমরা সামনে বাজার দেখাবো। এই যে শুটকি শুকানো হচ্ছে ঝুলিয়ে।
বড় বড় মাছ। আমরা হাঁটছি এখন দুবলার চর, ইয়ে দেখছি শুটকি। আর সামনে আমরা এখানে একটা মার্কেট আছে এই চরে, এই মার্কেটটা দেখব। এই যে মাছ সাজানো আছে। আমরা প্রায় 1 কিলোমিটার হেঁটেছি। এই তাঁবুর ভিতরে জাল বোনা হচ্ছে। এই যে শুটকি, হাজার হাজার এরকম জায়গা করা আছে শুটকি শুকানোর জন্যে। এখানে শত শত মানুষ শুটকি প্রক্রিয়ার কাজ করে থাকেন, কিন্তু মজার ব্যাপার হলো যে এই চরে কোনো নারী নেই। কয়েক হাজার মানুষের বসবাস, কিন্তু কোনো নারী নেই। দুবলাচরের এক বাসিন্দা আমাকে জানালেন যেখানে প্রায় 800 ঘর আছে। এই 800 ঘরের কয়েক হাজার নাকি মানুষ, কিন্তু এখানে কোনো নারীর বসবাস নেই। এই দুবলার চরে নারীদের বসবাস নিষিদ্ধ। এখানে শুধু পর্যটকরাই আসেন, নারী পুরুষ, কিন্তু স্থায়ীভাবে থাকার জন্য কোনো নারীর অনুমোদন নেই এখানে। অসংখ্য কয়েক হাজার ট্রলার এখানে রয়েছে, যেখানে পানি নেই। জোয়ারের সময় যখন পানি আসে তখন এই ট্রলারগুলো তাদের সাগরে ভেসে যায়।